আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my YouTube channel. তো তোমরা থাম্বনেইল দেখে বুঝতেই পারছো যে আজকে আমি কোন ব্লগটি নিয়ে হাজির হয়েছি। অবশ্য আমি এবারে যাইনি, কিন্তু গরু আনা হয়ে গেছে, কিন্তু খাসিটা এখন আনা হয়নি, ওটা নাকি চাঁদের দিন আনবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Let's start.
তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের গরু আনা হয়ে গেছে। আমি তখন বারান্দা দিয়ে দেখছিলাম, কিন্তু বারান্দা দিয়ে দেখতে ভালো লাগছিল না বলে একদম নিচেই চলে এসে পড়েছি গরু দেখার জন্য। আলহামদুলিল্লাহ গরু কেনা কমপ্লিট, এবার ছাগলটা কিনতে পারলেই চলে। মাশাআল্লাহ আমাদের গরুটা অনেক সুন্দর ছিল। আর দেখো আমার আম্মু উপর থেকে তাকিয়ে আছে, গরু দেখছে। একটু পর আরেকটি গরু আনা হলো। ভালোই লাগে, মানে কুরবানির সময় এইসব মুহূর্তগুলো ভালোই লাগে। অনেকগুলো গরু থাকে, নিচে যাওয়া আসা করা যায়, আম, দেখ, গরু দেখা যায়, ভালোই লাগে ব্যাপারগুলো। টোটাল এখন এদিকে দুইটা গরু হয়ে গেল। বিকালবেলা যখন আমি নিচে নেমে এসেছিলাম, গরুকে ঘাস খাওয়াচ্ছিলাম। আমি খাওয়াতে চাইনি, কিন্তু রাহি বলল যে একটু খাওয়াও, তার জন্য মাথায় ঘোমটা খামটি দিয়ে গরুকে ঘাস খাওয়াচ্ছিলাম। আর উপর থেকে আম্মু খালি বলছিল বাসায় আয়, বাসায়, কিন্তু একটু পর মানে দাঁড়িয়েছিলাম গেটের সামনে, তখন দেখলাম আরেকটা গরু আনা হলো। এখন এদিকে টোটাল হল গরু হলো তিনটা, তিনটা গরু হয়ে গেল। তো গাইস আপাতত আজকে পনেরো তারিখের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে ষোলো তারিখে।
আজকে হচ্ছে চাঁদ রাত, আজকে আমাদের ওই ছাগলটা কেনাও হয়ে গেছে। তো আমি ভিডিওটা আজকেই আপলোড করব। তো চলো ছাগলটাকে দেখে আসা যাক।
তো গাইস ফাইনালি ছাগল কেনা হয়ে গেল। এখন আলহামদুলিল্লাহ গরু কেনা হয়ে গেছে, ছাগলও কেনা হয়ে গেছে। আর এখানে আমাদের দরজার সামনে বেঁধে রাখতে চেয়েছিল, কিন্তু আমার আম্মু নিষেধ করায় ছাগলটিকে ছাদে নিয়ে বাঁধা হয়েছে, এখন ছাদেই আছে। ছাগল দেখতে পেয়ে রাহি তো একদম খুশি, কি বলবো, যেমন ফ্রেন্ড। আমার তখন বলতে মন চাচ্ছিল যে দুই ছাগল যখন একসঙ্গে হয়, কিন্তু কেন বলবো, বোনই তো, তাই না?
তো রাহি ছাগল নিয়ে খেলছিল, আর আমি অনেক দিন পর ছাদে উঠেছিলাম বলে একটু ছাদে হাঁটাহাঁটি করছিলাম। ছাদের পরিবেশ পুরাই চেঞ্জ, আগে যেরকম যেই রকম মানে গাছ আমাদের ছাদে সাজানো হয়ে মানে সাজানো ছিল সেইভাবে আর নেই, পুরাই চেঞ্জ। আশেপাশে উকি মারছিলাম যে গরু টরু দেখা যায় কিনা, কিন্তু দেখতে পাচ্ছিলাম না। এই সিঁড়ি দিয়ে উপরে গেলে হয়তো বা একটু দেখতে পেতাম, কিন্তু গেলাম না কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় মা যেতে বলছে, তাই আমি নিচে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
আমি আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আর যদি বৃষ্টি কালকে না হয়, গত বছর মতো আল্লাহ না করুক, যদি ইনশাল্লাহ রোদ উঠবে, আমি আর কি মানে ভাবতেছি মনে মনে এটা মানে মনে করতেছি যে রোদ উঠে, আমি খুব আশা নিয়ে বসে আছি যে কালকে রোদ উঠবে, আমি কালকে আহ বের হব, নতুন কাপড় পরবো। গত বছর তো মানে কি একটা অবস্থা হয়েছে, আমি এটা মনে রাখতে চাই না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। কালকে ঈদ, আম, তো তোমাদেরকে জানাই অ্যাডভান্স ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।